ঘাট থেকে স্নান করে তো আমরা বেরিয়ে গেছি, আর হেঁটে হেঁটে প্রায় 1 কিলোমিটার চলে এসেছি। তো ভাবছি এখান থেকে আমরা একটা বাইক নেব। তো আমরা 3টে বাইক নিয়েছি, একটাতে আমি আর কাকিমারা, আর দুটোতে ওরা আছে সবাই। তো আমরা একসাথেই যাচ্ছি। তো আমি যে বাইকটাতে এসেছি মানে চেপেছি, সেই বাইকটা হচ্ছে একটু ফাস্টে যাচ্ছে। তো আমি বলেছি মোড়গুলোতে একটু দাঁড়াতে, নাহলে পেছনে কাকিমারা আছে, ওরা তখন আমাকে খুঁজে পাবে না, ওরা বুঝতেও পারবে না কোন রাস্তায়। আর আমি যেটাতে চেপেছি সেই বাইকওয়ালাটা একমাত্র আমরা যে হোমস্টেতে আছি সেটা ও চেনে, আর ওরা তো সেইভাবে চেনে না। সেই জন্যই আমি বলেছি একটু করে করে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে। আর কি ভালো লাগছে দেখো, আমরা যাচ্ছি রাস্তাটা দিয়ে, কোনো ভিড়ও নেই, কিচ্ছু নেই। ঘাটের ওখানে তো একটু ভিড় ছিল, কিন্তু এই দিকটা কিন্তু সেরকম ভিড় নেই। আর আমরাও আসছি, আর দলে দলে লোক কিন্তু স্নানের উদ্দেশ্যে দেখো সবাই যাচ্ছে। কি ভালো লাগছে এগুলো দেখতে সত্যি। যদি প্রয়াগরাজে আর দুটো দিন থাকতাম তো পুরো প্রয়াগরাজটা ঘুরে ঘুরে দেখতাম, আরও অনেক কিছু দেখতাম। তো দেখো টার্নিংটা ঘুরেই কিন্তু এই দেখো কাকিমারা আগে এসেছে, আবার কাকিমারা কিন্তু টার্নিং ঘুরে ঠিক আমাদের জন্য দাঁড়িয়ে আছে। তো আমাদের যে হোমস্টের সামনেই একটা হচ্ছে দোকান ছিল, যেখানে হচ্ছে ব্রেকফাস্টটা করে নেব আমরা। ওখানে আমরা আসার সময় দেখেছি, এই দেখো ছোট্ট ছোট্ট সিঙ্গারা। তো সিঙ্গারাগুলো দেখে আমার ভীষণ ভালো লেগেছে। তো আমরা সবাই মিলে ভেবেছি এখানে আমরা ব্রেকফাস্ট করে তারপরে আমরা কিন্তু বেরোবো। তো আমিও নিয়ে নিয়েছি দুটো সিঙ্গারা, ছোট ছোট দুটো সিঙ্গারা। তো চলো এখন আমরা বেরোবো একটু পরেই। দেখো আমরা বেরিয়ে গেছি, আর আমরা কিন্তু এখন যাব হচ্ছে অযোধ্যা। তো এত সুন্দর রাস্তাঘাট, এত সুন্দর ঘুরলাম, এত ভালো লাগলো। আরও দুটো দিন থেকে যাওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু নেক্সট টাইম আবার আসবো, যে অবশ্যই আসবো নেক্সট টাইম। আমার খুব ভালো লেগেছে। হনুমান মন্দির দেখতে পাইনি, অনেক কিছু দেখতে পাইনি। দেখো মানুষ কত কষ্ট করে যাচ্ছে, সিলিন্ডার টিলিন্ডার মানুষজন একসাথে উপরে নিচে কম্পার্টমেন্ট করে গাড়ি করে যাচ্ছে। তো এগুলো রাস্তায় নানান রকম দৃশ্য দেখতে দেখতে আমরা চলে এসেছি এখন লাঞ্চ টাইমে একটা সুন্দর একটা হোটেলে, হোটেল কাম রেস্টুরেন্ট, খুব সুন্দর। তো সবাই মিলে এখানে আমরা খেতে বসে গেছি। অলরেডি ভাত নিয়েছি, তার সাথে সবজি, ডাল, তারপরে পাঁপড় এগুলো দিয়েছে। আর দেখো হোটেলের বাইরেটা, এই যে গাড়িগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, আর আমাদের গাড়িটাও সামনে দাঁড়িয়ে আছে। তো খুব ভালো লাগলো হোটেলটা, এত সুন্দর রেস্টুরেন্ট কাম হোটেল, কিন্তু খুব ভালো লাগলো। আর মানে এই দুটো পার্ট, একদিকে হচ্ছে দেখলাম যে এদিকেও যেমন বসার জায়গা আছে, আবার ভেতরে গিয়ে আবার এপাশেও বসার জায়গা আছে। মানে অনেক লোকজন চলে এলেও কোনো অসুবিধে নেই। দেখো কি সুন্দর সাজানো গোছানো, কিন্তু এখন একদমই ফাঁকা, কোনো লোকজন বলতেই নেই। আমরাই এসেছি, আর সেরকম আরও দুই একজন আছে, আর সেরকম ছিল না। আর যাই হোক, আমরা ওখান থেকে খাওয়া দাওয়া সেরে খুব ভালো খেলাম, বেরিয়ে গেছি। দেখো ফ্লাইওভারের নিচ দিয়ে কী সুন্দর করে ছবি আঁকানো রামের, সমস্ত সেই হনুমানের, এত ভালো লাগছিল দেখতে। আর এই দেখো জ্যাম জ্যাম বলছিলাম, এই দেখো জ্যাম দেখলে তো এরকম হালকা ফুলকা জ্যাম, মানে হয়তো গাড়ি সেটা আমাদের বাড়ি থেকে বেরোলেও ওরকম জ্যাম আমাদের ওখানেও হয়তো পাওয়া যায়, এর থেকে বেশি জ্যাম।
তো ওটাকে আমি জ্যাম বলবো না মোটেও। তো আমরা এখন বেরিয়ে গেলাম, আর রাস্তায় যেতে যেতে এত ভালো লাগছে যে কি বলবো, মানে মনটা যে এতটাই মানে পজিটিভ হয়ে গেছে স্নানের পরে, সত্যি এটা কিন্তু অদ্ভুত একটা জিনিস। তো চলো যাওয়া যাক দেখি অযোধ্যায়। তো নেক্সট vlog-এ তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, টাটা।